সেতু, এই রামকৃষ্ণ সেতু যখন গার্ডওয়াল ভেঙে পড়লো, তখন প্রশাসনিক লেভেলে একটা মিটিং হয়েছিল সব প্রশাসনিক আধিকারিকদের নিয়ে, তার সঙ্গে আমাদের বাস সংগঠনের সেক্রেটারিদিকে নিয়ে এবং পিডব্লিউডি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে নিয়ে একটা মিটিং হয়েছিল। সেই মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছিল, আমরা 15 দিন টাইম দিয়েছিলাম, যদি 15 দিনের মধ্যে কাজ না হয় তাহলে আমাদের পক্ষে গাড়ি চালানো সম্ভব নয়। তার ফলে বলেছিল যে ঠিক আছে, আপনারা কাটা সার্ভিস করুন, কাটা সার্ভিস কালীপুর থেকে হবে, এধারকার গাড়ি এদিকে আরামবাগ বাস স্ট্যান্ড থেকে, ওদিকে কালীপুর থেকে। তখন কিন্তু আমরা প্রশাসনিক লেভেলে বলেছিলাম, কালীপুর বাস স্ট্যান্ড করতে গেলে ওখানে আমাদের স্টাফেদের জন্য শেড করতে হবে এবং টয়লেটের ব্যবস্থা করতে হবে, পানীয় জলের ব্যবস্থা করতে হবে। তা এখনও পর্যন্ত সেই শেডের কোনো ব্যবস্থা হয়নি। সেই রোদ্দুর জলেতেই স্টাফের দিকে এবং প্যাসেঞ্জার দিকে ঘোরাঘুরি করতে হচ্ছে এই গরমেতে। তা সত্ত্বেও আমরা বলেছিলাম, পিডব্লিউডি অ্যাসিস্ট্যান্ট 72 ঘন্টা টাইম নিয়েছিলেন, বললেন আমরা 72 ঘন্টা টাইম দিন, আমরা দেখি কতদূর কী করতে পারি। 72 ঘন্টা পেরিয়ে যাওয়ার পর আবার একবার মিটিং হলো। ওনারা সেটা প্রশাসনিক লেভেলে মিটিং করে আমাদেরকে না জানিয়ে হঠাৎ করে যে আগের হাইট বার ছিল সেই হাইট বারটি রাত্রিরে নামিয়ে দেওয়া হয়। তার ফলে আমাদের গাড়ি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আমরা তা সত্ত্বেও বলেছিলাম যে কাটা সার্ভিস করতে রাজি আছি, কিন্তু আমাদের অতি অল্প সময়ের মধ্যে যাতে ব্রিজটার রিপেয়ার হয় সেরকম ব্যবস্থা। তা 8ই সেপ্টেম্বর পর্যন্ত পিডব্লিউডি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার টাইম দিয়েছিলেন, 8ই সেপ্টেম্বর তো পেরিয়ে গেল, এখনও তার কিছুই হয়নি। যা অবস্থা ব্রিজে, আমার মনে হচ্ছে না যে 2 মাসের মধ্যে কিছু হবে। তাই আমাদের পক্ষে আর গাড়ি চালানো সম্ভব নয়। আমরা একটা শর্তে বলেছিলাম যে যদি হাইট বারটা তুলে দেন, আমাদের বাসগুলো চলার জন্য, শুধু বাসগুলো আমাদের প্যাসেঞ্জার নিয়ে 10 টনের বেশি লোড হবে না, আমরা ট্রাই করে দেখেওছিলাম। এখন যা হাইট বার আছে তাতে করে মিনি গাড়িগুলো গলছে, কিন্তু আমাদের ওই গাড়িগুলো গলছে না। তা যদি হাইট বারটা তুলে দেয় তাহলে আমাদের বন্ধে যাওয়ার কোনো কারণ নেই। আর যদি আমরা বন্ধটা ডাকছি 15 তারিখ থেকে, বন্ধ ডাকছি মানে কি আমরা ইচ্ছাকৃতভাবে বন্ধ নয়, আমাদের স্টাফেরা গাড়ি চালাতে পারছে না, খরচা তুলতে পারছে না, তাই তারা বলছে আমাদের পক্ষে গাড়ি চালানো সম্ভব নয়। তাই জনসাধারণের কাছে আমাদের আরও অনুরোধ, এইটার জন্য আমাদেরকে দায়ী করবেন না, আপনাদের কষ্ট হবে ঠিক কথাই। যদি এইটাকে আমরা মানি না, যদি রাস্তাটা ব্রিজটা কোনো উপকার হয় তাহলে আমাদের পক্ষে গাড়ি চালানো সম্ভব হবে। আমার নাম বৈদ্যনাথ নন্দী, আমি আরামবাগ বাস মিনিবাস অপারেটর ওয়েলফেয়ারের প্রেসিডেন্ট।
কোন কোন রুটের বাস বন্ধ?
আমাদের সব রুটেরই বাস বন্ধ হবে। যেমন ধরুন আমাদের 16, 20, 21, 24, 29, 30, মিনি, এক্সপ্রেস, এক্সপ্রেসের সংগঠনও তার সঙ্গে যুক্ত আছে। সব সংগঠনই এক হয়ে, কিন্তু লসটা তো সবার হচ্ছে, আমার একার হচ্ছে না। আমাদের 7টা সংগঠন, তার সঙ্গে এক্সপ্রেসের দুটো সংগঠন আছে, ওনারা আমাদের সঙ্গে বা ওনারাই আরও তদবির করছেন যাতে এইটার সমাধান করা যায়। যদি বন্ধের আওতায় না যেয়ে যদি ওনারা কোনো প্রতিকার করতে পারেন সরকারি লেভেলে, সেটা হলে খুবই উত্তম হয়, তাহলে আমাদের পরিষেবাটা দেওয়ার সুবিধা হয়, নাহলে আমাদের পক্ষে পরিষেবা দেওয়া সম্ভব নয়।
সব থেকে বেশি ক্ষতি হচ্ছে আমরা এই পুজোর বাজারে তো গাড়িগুলোর জেট চলছে, গাড়িগুলোর স্টাফেরা, যেখানে আমরা এক্সট্রা টিপ দিতে চাই পুজোর বাজারে, যেটা প্রশাসনিক লেভেলে বলা, পুজোর সময় দেখবেন যাতে রাত্রিও টিপ দেওয়া যায়, কিন্তু নর্মাল টিপেতেই আমাদের স্টাফেদের কোনো খরচা উঠছে না, তেল খরচা তো বটেই, এবং স্টাফেরা যে বেতনটা পায় সেটাও উঠছে না। এবার স্টাফেরা বেতন না পেলে তারা কষ্ট করে পরিশ্রম করবে, তাতে তাদের খাটার লাভ কি? তারা বলছে আমাদের পক্ষে সম্ভব না, আপনাদের গাড়ি আপনাদের বাড়িতে সব দিয়ে আসছি, হ্যাঁ, যখন আপনাদের ব্রিজ হবে তখন এসে চালাবে।
ইতিমধ্যে কত টাকা আপনাদের?
হ্যাঁ, পার ডে আমাদের মোটামুটি যে যেমন গাড়ি, এক্সপ্রেস হলে অনেক বেশি খরচ, এক্সপ্রেসের বেতন অনেক বেশি, হ্যাঁ, এক্সপ্রেসের খরচ পার ডে প্রায় 1000-1500 টাকা করে পার ডে লাগছে এক্সপ্রেস গাড়ি, আর আমাদেরও 700-800 টাকা করে লাগছে। এটা চলছে ধরুন না আমাদের ব্রিজটাই 2 মাস হয়ে গেল, গড় 2 মাস হয়ে গেল।
এটা কি অনির্দিষ্টকালের জন্য রাখছেন?
এখন পরিস্থিতি যা গড়াচ্ছে তাতে ওই স্টাফরা যদি না আসে, স্টাফরা যদি এতে সহযোগিতা করে যে ঠিক আছে আমরা বেতন কম নিয়ে চালাতে পারবো, যদি আসে চালাবে, আর নাহলে আমাদের কিছু করার নেই, আমরা তো মালিকরা কেউ চালাতে পারবো না, স্টাফেদের উপর নির্ভর করতে হবে। এবং স্টাফেরাই বারংবার বলছে, আমরা বাস স্ট্যান্ডে গেলেই বলছে আমরা চালাতে পারছি না, আমরা বসে রয়েছেন, কি করছেন, আমরা দেখুন অন্তত গাড়িগুলো বাসগুলো ছাড়ুক, কিন্তু এর তো কোনো প্রতি উত্তর নেই। ওই যে দুটো রেলিং দিয়ে বসে আছে, প্রশাসন কি যে ভাবছে আমরা সেটাই বুঝতে পারি। একটা ইম্পর্টেন্ট একটা ব্রিজ যেখানে পাশাপাশি 3-4টে জেলার সঙ্গে যুক্ত, সেখানে কেন যে হচ্ছে না, অন্তত গাড়িগুলোকে ছেড়ে দিই। সন্ধে রাত্রি 10টা থেকে সকাল 6টা পর্যন্ত কাজ হচ্ছে, তাই এই ধরনের গাড়িগুলো ছাড়তে অসুবিধা কোথায়? আগে যেমন হাইট বার দিয়ে হাইট বার তুলে চলছিল, তাতে অসুবিধা কোথায়? এতে করে তো সমূহ ক্ষতি, শুধু আমাদের বাস ব্যবসা নয়, গোটা আরামবাগ সাব ডিভিশনের সমস্ত রকম ব্যবসার ক্ষতি, প্রত্যেকের ক্ষতি, প্রত্যেকে আমাদেরকে বলছে এবং সাধারণ পাবলিক বলছে যে আমরা চালাচ্ছেন কেন এইভাবে। একটা স্কুলের স্টুডেন্ট আসতে গেলে তারা আমাদের বাসে আরামবাগ আসে, আমরা কনসেশন দিই, 15 দুগুণে 30 টাকা তাদের ভাড়া। সেই একটা স্টুডেন্টে একবার আসতে 70 টাকা লাগছে টোটো আর ইয়েতে। আর রাস্তারও যা অবস্থা, সব থেকে হচ্ছে জয়রামপুর টু, হ্যাঁ, মায়াপুর পর্যন্ত ওই রাস্তায় লোক হেঁটে যেতে পারবে না, মাঠের থেকেও খারাপ রাস্তা। এই রাস্তায় গাড়ি চালালে দুর্ঘটনা করলে তখন প্রশাসনিক বলে আপনাদের গাড়ি খারাপ, কিন্তু এটা তো চোখের সামনে সবাই দেখতে পাচ্ছে যে কি গাড়ির রাস্তার কি অবস্থা, এর কোনো প্রতিকার নাই। একটা মেইন শহর, তাও রাস্তায় গৌরহাটি মোড় থেকে বাসদেবপুর পর্যন্ত গাড়িতে বসে থাকা যাবে না। এইরকম চললে আমাদের গাড়ি চালাবো কি করে?
মানে আপনারা কটা ইউনিয়ন বন্ধ রাখছেন?
আমরা সব সংগঠন, আরামবাগ সাব ডিভিশনে যা সংগঠন আছে তার সঙ্গে পাশাপাশি জেলাগুলো আমাদেরকে সহযোগিতা করবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।